mukesh কুমারের বলে পঁয়তাল্লিশ মিনিট অনুশীলন করলেন rohit sharma. দ্বিতীয় টেস্টের রাস্তা আরও পরিষ্কার করলেন বাংলার বোলার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে চরম ব্যর্থ হয়েছে ভারতের জোরে বোলাররা। জসপ্রীত বুমরা বাদে বাকি কোনো বোলারকে জ্বলতে দেখা যায়নি। দ্বিতীয় টেস্টে দলে বদলের ইঙ্গিত শনিবারই রাখলেন rohit sharma. সেঞ্চুরিয়ানে অনুশীলনে বাংলার পেসার মুকেশ কুমারের পিছনে পড়ে থাকতে দেখা গেল ভারত অধিনায়ককে। রবিবার কেপটাউনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে শনিবার সেঞ্চুরিয়ানে অনুশীলন করে ভারতীয় দল। সেখানে মুকেশের বলের সামনে অনেকক্ষণ খেলেন রোহিত। প্রথম টেস্টে দুই ইনিংসে কাগিসো রাবাডার বলে আউট হন। তারাও কিন্তু প্রস্তুতি সেরে রাখলেন। প্রায় দু ঘন্টা ধরে ব্যাট করেন রোহিত। তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিটই মুকেশের বলে। রোহিত চাইছিলেন মুকেশ একটি নির্দিষ্ট কোণ থেকে বল করুন। তিনি মুকেশের উদ্দেশ্যে বলেন, বল হাওয়ার সাহায্যে ভেতর দিকে আসছে, কিন্তু তুই চেষ্টা কর কোণ থেকে আমার ভেতরে আনার। রোহিত চাইছিলেন চার থেকে ছ মিটার লেন্থে বল ফেলুন মুকেশ। বাংলার পেসার সেটাই করছিলেন। রোহিতকে বেশ তৃপ্ত দেখায় মুকেশের বোলিং দেখে। বেশ কয়েকবার রোহিতকে পরাস্ত করেন মুকেশ। অধিনায়কের প্রশংসাও পান। কিছুক্ষণ পরে ব্যাটিং কোচ বিক্রম রাঠোর রোহিতকে প্রশ্ন করেন, তুমি কি এই দিকের নেটে আসবে? সেদিকের নেটে শুধুমাত্র থ্রোডাউন বিশেষজ্ঞরা ছিলেন। রোহিত জবাবে বলেন, না, আমি এই নেটেই আরও দশ মিনিট ব্যাট করব। এরপর মুকেশের বোলিংয়ের সামনে আরও কিছুক্ষণ অনুশীলন করেন রোহিত। পরে তাকে কবজির অবস্থান এবং কোন লেন্থে ধারাবাহিকভাবে বল করা হবে সেটা বলে দেন। মুকেশ যখন রোহিতের সঙ্গে ছিলেন তখন প্রসিদ্ধ কৃষ্ণকে নিয়ে পড়েছিলেন বোলিং কোচ পরশ মামব্রে। প্রথম টেস্টে মুকেশের বদলে প্রসিদ্ধকে খেলিয়েছিল ভারত, কিন্তু হতাশ করেছেন প্রসিদ্ধ। তিনি এই দিন অনুশীলনে বল করেননি। প্রায় পঁচাত্তর মিনিট ধরে তাকে বোঝান মামব্রে। আপনার কি মনে হয়, দ্বিতীয় টেস্ট ম্যাচে কি mukesh kumar খেলবে নাকি প্রসিদ্ধ কৃষ্ণকে আরও একটা সুযোগ দেওয়া হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।